সেদিন কলিজা ভুনা আর পাহাড়ি স্টাইলে শাক করেছিলাম। শাকটা ঠিক ভর্তা নয়, আবার ভর্তার মতো সিদ্ধ করে করেছিলাম। অন্যদিকে ভাতও হচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন ব্যস্ততার জন্য নিয়মিত ভিডিও দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত, তবে আশা রাখি আপনারা আমার পাশেই থাকবেন। প্রথমে কলমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের মধ্যে তো অনেক বালি থাকে, তাই শাকটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর কতটুকু আপনি করবেন সেই অনুপাতে নিতে হবে। আমি এখানে একজনের জন্য করেছি, তাই এইটুকুই নিয়েছি। প্রথমে পানি দিয়ে পানির সাথে শাকগুলো দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ আর রসুন দিয়ে একসাথে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। খুব বেশি সময় এটা লাগবে না। জালটা একটু বাড়িয়ে দেবেন যাতে কালারটা ঠিকঠাক থাকে। জালটা যদি কম থাকে তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায় অনেক সময়, তাই কালারটা ঠিক রাখার জন্য জালটা বাড়িয়ে দেবেন। দেখবেন যে দশ মিনিটও লাগবে না, তার মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে। একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব অন্য একটা পাত্রে। এটা ঠিক খুব করে মিক্স করতে হবে না, যেহেতু আমি এটা না ভর্তা না ভাজি করছি। এই স্টাইলে আমি দেখেছি হেবাঙ্গে তারা করে, পাহাড়িরা এরকম করে খায়। আমার কাছে সেদিন খেয়ে কিন্তু অনেক ভালো লেগেছে। ঢাকার মধ্যে হেবাঙ্গে তাদের রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তারা পাহাড়ি স্টাইলে বিভিন্ন ধরনের খাবার কিন্তু দেয়। আমি একদিন খেয়ে আমার খুব ভালো লেগেছে। এখন আমি মরিচগুলো ভেঙে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করতে হবে না, একটু আদো আদো করে মিক্স করলেই হবে। রসুনটাও আমি ঠিক আদো আদো করেই মিক্স করব, একদম পিস পিস করে করব না। আমার আমি কেন জানি না, আমি বুঝতে পারছি না, আমি কাঁচা ঝালটা বেশি খেতে পারি না। শুকনা ঝাল আমি যতটুকুই দেই আমার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এই কাঁচা ঝালে আমার অসুবিধা হয়ে গিয়েছে। আমি গতকালকে এটা করেছিলাম, এটা খাওয়ার পরে আমার পেটে একটু জ্বালা পোড়া করেছিল। আপনাদের যদি কাঁচামরিচের সমস্যা থাকে তাহলে আপনারা শুকনো মরিচ দিয়েও করতে পারেন। আমি অনেকদিন পরে করেছি, খাওয়ার পরে আমি নিজেই বুঝতে পারছি যে আমি কাঁচা ঝালটা খেতে খুব কষ্ট হচ্ছে, আর হাতে কিন্তু আমার জ্বালা পোড়া করছিল। আপনাদেরও এরকম সমস্যা থাকলে আপনারা অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। এখন মিক্স করে নিচ্ছি। আমি এখানে তেল বা পেঁয়াজ কোনো কিছুই ব্যবহার করব না, শুধু মরিচটা আর রসুনটা মিক্সড হয়ে গেলে আমার এই এই ভর্তাটা রেডি। ভর্তা অথবা ভাজি যেটাই বলেন না কেন একদম রেডি হয়ে গিয়েছে। কলমি শাকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আমি এবার থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব, না পারলেও সপ্তাহে যেন একটা করে রেসিপি দিতে পারি সেটাই চেষ্টা করব।
ভালো থাকবেন সবাই। আজ তাহলে এ পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি অথবা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।